হয়েছে,
না রে বাপরে, অসাধারণ, অসাধারণ খাবার, অসাধারণ।
সত্যি ভালো হয়েছে।
ঠিক আছে, এটাও ফলো করুন। আর ইনস্টাতে তো চলেই আসে রোড নস্কর, ঠিক আছে। তো এই তিনটে পেজকে পুরো পরিচালনার দায়িত্ব আমি আছি অ্যাজ এ মেন কারিগর। কারিগর এর জন্যই যে আমি মানুষের মধ্যে পৌঁছে গেছি। আমি নিজের থেকেও মাঝে মাঝে ভাবি যে এরম জায়গায় কি করে পৌঁছালাম। তো সবই মানুষের আপনাদের আশীর্বাদ। একটা মনীষী বলেছিলেন, যারা পিছন থেকে কন্ট্রোভার্সি করে, যারা পিছন থেকে কন্ট্রোভার্সি করে মনে করবে তোমাকে পিছনে টানতে নয়, উপরে তুলে দিতে। আমার পিছন থেকে যত গালাগালি করো তাদেরকে আমি হাসি মুখে উত্তর দিই, করতে থাকো বস, আমি কিন্তু পিছনে টানার জন্য নয়, উপরে উঠে যাচ্ছি।
অরুণদা, আজকে দুপুরের খাওয়া দাওয়া কি এখানেই?
ওহ, দুপুরের খাওয়া দাওয়া দেখে তো আমার পেট ভর্তি হয়ে গেছে। ভালো করে খাবারটা দেখাও তো কি কি আছে।
মেনুতে কি আছে? হ্যাঁ, মেনুতে কি আছে একটু দেখাও।
মেনুতে আছে ফল, প্রথমে স্টার্ট করলাম ফল, তারপরে লেবু, এই আপেল আছে, লেবু আছে, তারপরে এখন শীতের দিনে এই গ্রামে একটু পিঠে পাটা হয়, তো পিঠে পাটা এটা হচ্ছে দুধ পুলি না যেন কি বলে এটাকে,
আচ্ছা, ফল। আচ্ছা আচ্ছা, পিঠে বাটা হয়,
হ্যাঁ, দুধ পুলি।
হ্যাঁ দুধ পুলি।
দুধ পুলি,
বলুন, জোরে বলুন।
আর এটা
ওটা সরা পিঠে, দুধের পিঠে।
সরা পিঠে
ছড়া পিঠা
সরা পিঠে,
দুধের, এটা হচ্ছে মালপোয়া, আর এটা
আর এটা
বউ
হচ্ছে
পিঠে, তাই তো?
সুন্দরী,
এটা হচ্ছে বউ সুন্দর।
বউ সুন্দরী,
বউ সুন্দরী।
আচ্ছা, এবার আসি এই জায়গায়, এটা কি আছে?
ওটা ক্ষীরসাগর,
ও ক্ষীর সাগর মিঠাই।
খিসা,
এটা আছে সেই
সেই ভাইরাল মিষ্টি।
সেই ভাইরাল মিষ্টি
ল্যাংচা,
ভাইরা ল্যাংচা
এটা মাটন,
এটা আছে মাটন।
মাটন।
মটন
অরুণদা তো চিকেন খাও না,
না চিকেন আমি খাই না, এরা জানে, ওরা মটন করে ফেলেছে।
তার জন্যই মাটন।
এটা হচ্ছে রাইস, ঠিক আছে,
ফ্রাইড রাইস, তাই তো?
ওটা হলো রাজভোগ।
আর রাজভোগ, আর এটা হচ্ছে স্যালাড,
শসা।
স্যালাড,
শসা। যাই হোক, এটা হচ্ছে পেঁয়াজ।
দোকান থেকে নিয়ে এসে আমাদের দোকানের বিরিয়ানি খায় আর না খায়।
তো বিরিয়ানি খাবে না, বিরিয়ানি আমি ওরা খাবে, সবাই খাবে।
সাথে বিরিয়ানিও আছে, তাই তো?
হ্যাঁ, বিরিয়ানিও এনেছে। আর এটা হচ্ছে পেঁয়াজ, ঠিক আছে। তো সবার আগে শুরু করা যাক। আমি এই পিঠে দিয়ে কিন্তু শুরু করি, আমার খুব প্রিয়,
প্রিয়।
অসাধারণ। এখানে একটু আরেকটু গুড় হলে ভালো হতো।
না, মিষ্টি তো মিষ্টি তো খাওয়া দাওয়ার পরে খায়, তুমি আগে খাচ্ছ।
না, এগুলো আগে খাবো, তারপর খাওয়াবো, পিঠে পাটা পরে খাবো।
আচ্ছা, তুমি একটু উল্টো, তাই তো? সবার থেকে একটু আলাদা।
আমি একটু উল্টো উল্টো,
খেজুরের গুড়ে বিখ্যাত।
হুম হুম, একটু গুড় আলু, তারপর এটা খাচ্ছি। আচ্ছা,
ঠিক আছে।
তুমি এটা খাও। হুম।
নিয়ে যা,
এই যে বলছে এইটা খাও,
বাইরে মনে হয় এখানে বানাচ্ছিলাম।
কেমন লাগলো অরুণদা?
অসাধারণ, অসাধারণ। পিঠে না কি বললো?
বউ পিঠে পাটি সব
বউ সুন্দরী, আমরা শুনেছিলাম তো বেগুন সুন্দরী, এটা বউ সুন্দরী।
বউ সুন্দরী খাচ্ছে এখন অরুণদা।
হ্যাঁ, এটা হচ্ছে বউ সুন্দরী। এটা আবার অনেক কিছু দেওয়া, গোঁজা গাঁজা রয়েছে, বাবা রে।
হ্যাঁ
ভেতরে স্টাফিং রয়েছে কিছু,
হ্যাঁ, এই তো গুঁজে গাঁজা দিয়েছে, এই যে বাবা
হ্যাঁ,
লবঙ্গ।
লবঙ্গ।
লবঙ্গ চলে গেল।
হুম হুম, এটা বউ পরোটা, যাই হোক বউ সুন্দরী।
বউ সুন্দরী, বেগুন সুন্দরী, বউ সুন্দরী খাচ্ছে এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে বউ পিঠে।
না, কিন্তু ওটা ভুল করবেন না, ওটা বউ সুন্দরী।
ও একদম। চালটার নাম কি?
Basmati rice.
Basmati rice three not three না লং রেন্ট?
না, এর একটা কিছু একটা দাম আছে। যাই হোক, নাম ওরা জানে না, যাই হোক বলে দেবো আমি ঠিক টাইমে, ঠিক আছে? নিশ্চিন্তে থাকুন, ফোনটা কাটো। তো এটাই বলি, ভালো থাকুন আর সুস্থ থাকুন। আমাকে একটু খেতে দিন ভাই, আমি একটু খেয়ে দিয়ে তারপর আপডেটটা দেবো।
একটু মটনের রিভিউটা দিয়ে দাও,
মাটনের রিভিউ, মাটন তো হেভি করেছে, আমি বুঝতে পেরেছি, এখান থেকে গন্ধ পাচ্ছি।
একটু রিভিউটা দিয়ে দাও,
খাওয়ার সময় আবার
এই দাও, ফোন এলো, কেটে গেল।
ভিউয়ার্সরা দেখতে চায়।
যখন খাবে তখন মাখিয়ে রিভিউ দিয়ে দেবে, এখনই আগে দিয়ে দেবে।
ব্লক করে দাও,
পিঠেগুলো আগে শেষ করো।
আমি পিঠেগুলো আগে শেষ করি হালকা হালকা করে, তারপরে হ্যাঁ
বিরিয়ানি ওই ওইটা সরিয়ে দে বিরিয়ানিটা।
ব্লক ব্লক
ফোন করেই যাচ্ছে।
ব্লক করতে হবে, ব্লক।
দাঁড়াও, do not disturb করে দিচ্ছি, আর ফোন ঢুকবে না।
না, এখানে রাখো,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওখানে রাখছো কেন তুমি?
করে নাও, হয়ে গেছে।
হ্যাঁ, do not disturb করে দিয়েছি, ওই ভিডিও করো।
হ্যাঁ, ভিডিওটা চালিয়ে দাও।
হয়নি মনে হয়।
Not disturb, block করে দিচ্ছি।
করে দাও।
বাড়ির খাবারের কোনো রিভিউ হয় ভাই?
মানে খেয়ে কেমন লাগছে
হ্যাঁ ওকে,
হ্যাঁ হ্যাঁ, সেটা
অরুণ?
বাড়ির রান্না টোটালি আছে, অসাধারণ।
খাবে। বাড়ির রান্না কোনো খাবার রিভিউ হয় না, ভুলভাল করলেও বলতে হবে যে হ্যাঁ ঠিক আছে।
ভালো হয়েছে,
না রে বাপরে, অসাধারণ, অসাধারণ খাবার,
সত্যি ভালো হয়েছে,
Thank you.
অসাধারণ রান্না। এত সাজিয়ে গুছিয়ে রান্না করা মানেই মন দিয়ে করেছে ভাই।
একদম একদম।
তো বাড়ির খাবার পাবে না তোমরা, আমি ছাড়া।
না না, ঠিক আছে ঠিক আছে, আমরা বাইরের খাবারই খেয়ে নেবো।
একদম একদম।
তো সত্যি মানে ওনাকে যে এইভাবে আমরা পেয়েছি এর জন্য মানে নিজেকে ভীষণই লাকি মনে করছি। উনি যে এসেছে, আর ওনার আসতে তো অনেক কষ্টই হয়েছে সত্যি, তার জন্য খুবই দুঃখিত।
হুম, অসাধারণ, এত সুন্দর খাওয়া আমি মনে হয় বাড়িতেও খাই না, মন দিয়ে করতে, মানে গ্রামের মানুষ যে প্রকৃত মানুষ, হুম, সেটা কিন্তু আমি আজকে আজকে কেন আমার জ্ঞান পড়া থেকে আমি ভালোবাসি।
সেটাই সেটাই, ব্যাস।